피보드 아이, 아라 아이! 헤헤헤. 헤

কাই তো দেখি কার তো পিছনে আমরা মাদুর সাপ আমরা পাঘরেতে গুনছি এক বছরের নামে কেলে এক বছর মাছ আর পানি ভাইতে নেই যাই কে আঙ পাগরে থিয়েছেন কে এটা কেমনে সম্ভব মাদুর সাপ মাছটি নয় নিলাম এই পানি আমি কেমনে করি নে কিনছে বুঝছি তুমি তোর মাছ পানি বেতে নেই করবা না এক মাসের দশ হাজারটা দিয়া তুমি যাও

আসসালামু আলাইকুম বন্ধুরা একটা গুড নিউজ আছে আরিফুলকে একটা নতুন লোকে দেখতেছেন আরিফুলের একটা গান আসতেছে ভাব লয়না বিয়ানি তো সেই গানটা শুট চলতেছে গানটা আপলোড হবে আমাদের নতুন মিউজিক চ্যানেল আরিফুল মিউজিক নামের একটা চ্যানেল খুলেছি আমরা নতুন যেখানে আমাদের আরিফুলের মিউজিক গানগুলো আপলোড হবে আরিফুলের এই নতুন গানটি দেখার জন্য আমাদের মিউজিক চ্যানেল আরিফুল মিউজিক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনারা চ্যানেলের লিঙ্কটা কমেন্টে পেয়ে যাবেন আর নয়তো ইউটিউবে সার্চ করতে পারেন অ্যাট রেট আরিফুল মিউজিক ডাবল ওয়ান তখন আপনারা চ্যানেলটি পেয়ে যাবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে গানটি দেখার জন্য সবাইকে অনুরোধ রইল তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ